এই দেখুন, এগুলো হলো আমার ছাদের যত ধুলো বালি এবং ছাদের যত গাছ আছে সেই গাছের থেকে ঝরে পড়া পাতা আমি জড়ো করে রেখেছি। এবং এখানে একটা জায়গায় আমার বাড়ির সবজি, আনাজ যত রকম যা আছে খাদ্য তালিকায় থাকতে পারে, ফলের খোসা থেকে আরম্ভ করে সবজির খোসা, সব রকম ডিমের খোসা সব ওখানে জমিয়ে রাখি। জমাতে জমাতে এমন হয়েছে ওখানে একটা কুম কয়েক বেশ কয়েকটা কুমড়ো গাছও জমে গেছে। আর এখানে এগুলো যেটা দেখতে পাচ্ছেন রোদে একটু দিয়েছি আমি, আমার তৈরি হয়ে যাওয়া সার যেগুলো আমি গরমকাল থেকে জমিয়ে জমিয়ে বসিয়েছি সেটা হয়ে গেছে। তো এখানে আমি কিছু ছাই আর চা পাতার গুঁড়ো মিশিয়ে একটা জায়গায় মানে সার তৈরি করেছিলাম, সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন এই হাঁড়িটা, এর এই হাঁড়িটার থেকে কিন্তু এগুলোকে বার করেছি। বার করে আমি এগুলোকে একটু খোলা জায়গায় শুকোতে একটু মানে রোদ খাওয়াতে দিয়েছি, যাতে এর যে তেজটা, এটা কিন্তু এর এই এই সব সারের কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে গরম হয়, তেজ থাকে। তো এই এদের এই তেজটা কমানোর জন্য আমি একদিনের জন্য এটা রোদে দিচ্ছি। তেজটা মোটামুটি একটু হালকা হয়ে গেলে এগুলোকে আমি গাছে ব্যবহার করা শুরু করব। এবং এই হাঁড়ির মধ্যেই এই যে জালাটা রয়েছে মাটির, এর মধ্যে আমি আজকে দেখাবো যে আমি এইসব নোংরা আবর্জনাগুলো দিয়ে কিভাবে সার বসিয়ে দিচ্ছি। এখানে দেখুন ওই যে শুকনো পাতাগুলো, ঝরে যাওয়া পাতা, ধুলোবালি দেখেছিলেন, সেগুলোই কিন্তু আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। এবং পরবর্তীতে আমি দেব ওই যে শুকনো কাঁচা, যে শুকনো আর কাঁচা মেশানো যেগুলো মানে আমার জমানো দেখিয়েছি, সেগুলো আমি এর মধ্যে দেব, একটু পরেই দেখতে পারবেন। এই দেখুন এখানে আরও অনেক শুকনো পাতা, এগুলোকে জড়ো করেছি। অনেকদিন ধরে এগুলো মানে রেখে দিয়েছিলাম, যখন কাঁচা অবস্থায় ছিল আগাছা হিসাবে এগুলোকে সব একটা জায়গায় রেখে দিয়েছিলাম। এগুলো রোদ খেয়ে খেয়ে একদম মরমরে হয়ে গেছে। তো এই আজকে যেই এই ধরনের সারটাকে বসাবো, তার মধ্যে কাঁচার সাথে সাথে আমি আগেও দেখিয়েছি, আমি শুকনো যে এর সাথে মেশাতে হয় সেটাও আমি দেখেছি দেখিয়েছি। তো এর আগে অনেক সাজিয়ে গুছিয়ে সার বানানো দেখিয়েছি, আজকে আপনাদের তাই দেখাবো যে খুবই নর্মাল প্রসেসেও খুবই নর্মালভাবে সাধারণভাবেও সব জমিয়ে রেখে আপনি একবারেও এরকমভাবে সার বসিয়ে দিতে পারেন। এবং বসানোর পরও যদি যখন দেখবেন যে সেটা নিচে নেমে যায়, অনেকটা কমে যায়, শুকিয়ে যায়, জমে যায়, সেটা একটা সারে যখন পরিণত হয়, এই অনেকগুলো জিনিসই খুব অল্প পরিমাণে পরিণত হয়। তো সেক্ষেত্রে তখন আপনি আরও কাঁচা আর শুকনো মিশিয়ে আরও এটাকে ভর্তি করতে থাকবেন। তো এরকম করেই যেরকম দেখছেন এতগুলো যে এখানে সামনেটায় দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু অনেক দিনের জমানো, এভাবেই কিন্তু আমি তৈরি করেছি। তো এই দেখুন, এই যে কাঁচা যে যেগুলো আমি এখানে জমিয়ে রেখেছিলাম সেগুলো যথেষ্ট পরিমাণে, মানে অর্ধেক প্রসেস বলতে পারেন হয়েই রয়েছে। তো এইগুলোকে আমি এবারে ওই হাঁড়ির ভেতরে আবার দেব, কেননা এভাবে এরকম করে রেখে দিলে তো এই জায়গাটা আমার গ্যাপ হয়ে যাচ্ছে। এখানে আমি অন্য কিছু বা এই যে কুমড়ো শাক যেটা কুমড়োর গাছ নিজে থেকেই তৈরি হয়েছে, এর মধ্যে হয় খুব সম্ভবত বীজ, কুমড়োর যে কাটা খোসা ওর মধ্যে বীজও তো ছাড়িয়ে ফেল ফেলে দিই সাধারণত আমরা বেশিরভাগই। তো ওরকমই বীজ এখানে ফেল পড়েছিল, সেই বীজ থেকেই এই গাছটা তৈরি হয়ে গেছে। তো সেখান থেকে আমি যেই খোসা টোসা যাই ছিল সেগুলো আমি তুলে নিচ্ছি, ওখানে আবার সার তৈরি ওখানে দেবো বলে। দেখুন আমি সব তুলে নিলাম এবং এই গাছগুলোকে আমি তুলছি না, এগুলোকে আমি আবার ভালো করে মাটিগুলো খুঁড়ে এটাকে এই গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। কিন্তু এই যথারীতি এই কদিনে এই যে শাকসবজির যথেষ্ট রস কিন্তু এই মাটিটুকুর মধ্যে মিশে মিশে গেছে বেশ অনেকটাই, যার জন্য দেখতে পাচ্ছেন গাছগুলো, কুমড়ো গাছগুলো বেশ হৃষ্টপুষ্টভাবে কিন্তু বেড়ে চলেছে। দেখুন মাটিটা কত সুন্দর, একদম ভীষণ কি বলবো, দেখে বোঝাই যাচ্ছে ভীষণ নিউট্রিশিয়াস মাটি, একদম সার ভীষণই মানে কি বলবো, যা যা দরকার উপকরণীয় গাছ তৈরির জন্য এই ধরনের যথেষ্ট পরিমাণে মিশে গেছে এই মাটির সাথে। আমি যখন আমার জায়গায় ওটা ভরে যায় তখন আমি এরকমও করি যে এই ধরনের আমার যে থলেগুলো যেগুলো আছে ব্যাগগুলো, সেই ব্যাগগুলোর এই ধরনের ব্যাগের মধ্যেও আমি এরকম করে জমাতে থাকি এবং সেগুলো পরবর্তীতে মাটিতেই পরিণত হয়ে যায় এবং ভীষণ উর্বর মাটিতে পরিণত হয়। তো এইভাবেও আপনারা মাটির ওপর ফেলে রেখেও আপনারা কিন্তু মাটি উর্বর করার চেষ্টা করতে পারেন। তো এটা কিন্তু এতে মাটি আপনার মানে বেশ ঝুরঝুরে হয়ে যায় এবং জল ধারণ ক্ষমতা বাড়ে এবং যে কি বলবো মাটির যে অক্সিজেনের পরিমাণ বাড়ে মাটিতে, যাতে মাটি জমাট বেঁধে যে শেকড়ের ওপর চাপ সৃষ্টি করে সেই জিনিসটা থাকে না। মানে জলটা ধরেও রাখে, আবার ধরে রাখা বলতে মানে ময়েশ্চারটাও থাকে, কিন্তু আবার জলটা তাড়াতাড়ি বেরিয়েও যায়। এই দেখুন, এই আধা কাঁচা যেই সবজির খোসা মোসা যা আছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং তারপরে এগুলো পুরো দেওয়ার পরে বেশ কিছু শুকনো পাতা আরও আছে, সেগুলো আমি এরপরে দিয়ে দেবো। তো এরকমভাবেই আপনারা বাড়িতে এরকম সার তৈরি করে নিজের গাছের জন্য রেখে দিতে পারেন। আমি তো এরকমভাবেই করি, এতে আমার যে মাটির উর্বরতাও বাড়ে, আর কেমিক্যাল যত ব্যবহার করবেন ততই কিন্তু আপনার গাছের মাটির জন্য ভালো, মানে খুব একটা ভালো না। কেননা কেমিক্যালের রিয়াকশানে মাটির আরও ক্ষতি হয়, মাটি কিন্তু আরও রুক্ষ হয়ে পড়ে। এই ধরনের শাক সবজি খোসা এইগুলো যদি আপনি ন্যাচারাল জিনিস যত ব্যবহার করবেন, আপনার মাটি, টবের মাটি কিন্তু ততই উর্বর হবে। সেই তখন আপনার বাইরে থেকে সার কেনারও তো দরকার পড়বে না এবং আপনার অত টাকা পয়সাও খরচা করতে হবে না এবং আপনার ঘরের নোংরাগুলোই বাইরে না দিয়ে, বাইরে দিলে কিন্তু সেই দূষণের মাত্রাই বাড়ছে, সেগুলো না করে আপনি ঘরে বসেই কিন্তু এই সার তৈরি করে আপনার নিজের গাছের জন্য উর্বর মাটি করে, মানে মাটির উর্বরতা বাড়িয়ে এভাবে কিন্তু আপনি চালাতে পারেন। আমি বরাবরই এরকম করেই ব্যবহার করি, এইভাবেই মাটির উর্বরতা বাড়িয়ে রাখি, যা আমার বাড়তি আমার সারের কোনো খরচা হয় না, যার কারণে আমি সারের ওপর সেরকম কোনো কোনো খরচাই করি না। সার কিনে আমার টাকাটা খরচা হয় না, সেটাই আমি বলতে চাইছি। এভাবে আমি আমার যত মাটি আছে বিগত চার বছর ধরে আমি এভাবেই আমার শুরু করেছি। তো এরকমভাবে আমি মাটির উর্বরতা বাড়িয়ে চলেছি।
দেখলে কিন্তু বোঝা যায় না, এই জ্বালাটার মধ্যে, এই মাটি জ্বালার মধ্যে কিন্তু বেশ অনেক ধরে, অনেকখানি ধরে। দেখতে পাচ্ছেন আমি যতটা দেখাচ্ছি এখানে ছড়িয়ে রেখেছি সবটাই কিন্তু এর ভেতর থেকেই বার করা। তো আপনারা আন্দাজ করতে পারবেন যে কতটা এর মধ্যে ধরে এবং কত মালপত্র এর মধ্যে যায় তবে গিয়ে এত এতটা আমি পাই। দেখুন আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পেলেন, এটা যতটা ভরা দেখাচ্ছে কিন্তু এই ভরাটা কিন্তু একদম নিচে তলিয়ে পড়বে এইটুকু, এইটুকুর জন্য। দেখে মনে হচ্ছে অত অতগুলো, কিন্তু সেই ওইটুকু কিন্তু অনেকটা একদম কম কম হয়ে যাবে। আর আপনারা বুঝতেই পারছেন যে কতদিন ধরে কতটা মেশানোর পর গিয়ে এতটা মানে বেরিয়েছে আমার সার। এগুলো অবশ্যই মাটিতে শুকোতে মানে দেওয়ার পরে অবশ্যই আমি এগুলোকে ভালো করে একটু বেছে টেছে দেখি, নুড়ি পাথর ইট কাকড় যাই থাকে সেগুলো আমি বাদ দিয়ে দিই এবং পরবর্তীতে এগুলোকে ছেঁকেও আমি, আমার একটা বড় ঝাঁঝরি ছাঁকনি মতন আছে, তো ওটাতে আমি ছেঁকে নিই। বড় বড় দানাগুলোকেও আবার পরবর্তীতে একটু গুঁড়ো গুঁড়ো করে আবার মেশাই। তো ছেঁকে নেওয়ার পর যেগুলো একদম মিহি দানা থাকে সেগুলোকে আমি প্রথমেই ব্যবহার করে নিই। খুব বেশি মানে রোদে না দিলেই ভালো, মোটামুটি এক দুদিন দিলেই যথেষ্ট। তারপরে আপনি এগুলোকে আবার ভেতরে তুলে রাখবেন। আমি তো ছেঁকে নিয়ে মিহি দানাগুলো ভেতরে তুলে রাখি এবং বড় দানাগুলোকে একটু আলাদাভাবে রেখে দিই। পরবর্তীতে আবার ওগুলোকে গুঁড়ো করে মিশিয়ে দিই গাছের সাথে। এবং মোটামুটি এক বারো ইঞ্চির টবে এক দু মুঠো মেশালেই যথেষ্ট এবং আট ইঞ্চি টবে এক মুঠো, এবং ছোট টবে যদি কোনো গাছ থাকে যেরকম চার বা ছয় ইঞ্চি, তাতে সামান্য তিন চার চামচ মেশালেই যথেষ্ট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ করছি আমার এই সারের প্রতিবেদন। ধন্যবাদ।